এই হলো আমাদের দিনাজপুরের নুনিয়া পিঠা। অনেকে নোনতা পিঠা বলে, এক একজন এক এক নামে ডাকে। যাই হোক, এভাবে তারপর গ্লাস দিয়ে কেটে একটা শেপ তৈরি করা হয়, দেখতে এই সাইজের। এটার মধ্যে নারকেল দিয়ে আবার এইভাবে নারকেল পুলি পিঠা বানা যায় ভাঁজ করে। আর আমি আজকে তৈরি করব নুনিয়া পিঠা। এই পিঠাটি আমার শ্বশুর বাড়িতে খুবই রান্না হতো। বিকেল হলেই আমার শাশুড়ি মা আমার শ্বশুরের জন্য তৈরি করতো। তবে আজকে একটু হলুদ কম হয়েছে, কারণ আমার হলুদ শেষ হয়ে গেছে এজন্য। তো সমস্যা নেই, হলুদেই তো কম হয়েছে, ব্যাপার না। এখন আমাদের তেলে ছেড়ে দেওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রাহিম। পিঠা তৈরি করতে করতে আমি অলরেডি এদিকে কিছুটা কেটে ফেলি। এই তো প্রথম ব্যাচ। এটা লম্বা কাঠি দিয়ে ধরতে হবে, কারণ অনেক তাপ। এই পিঠা কিন্তু অনেক খেতে মজা, সুন্দর।
চলুন আপনাদের এখন আমি এই পিঠার বৈশিষ্ট্য সম্পর্কে কিছুটা ধারণা দিব। এই পিঠাটা দেখতে একদম ক্রিস্পি আর ভিতরে একদম সফট, মুখে দিলে একটা দারুণ ঝাল ঝাল ক্রিস্পি। আসলে এটা কিভাবে আমি এক্সপ্লেন করব জানি না, খেতে হলে আমাদের দিনাজপুর অঞ্চলে যেতে হবে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এটা অনেক গরম, আমি ছিঁড়তে পারছি না, ধোঁয়া উঠাচ্ছে।